কাটা সে তারিখগুলো আজরে আছেই, শুধু সেই ভালোবাসার মায়াবতীটাই নেই। পুরনো সেই মেসেজগুলো কাদায় আমায় রোজ, ঘুমে ঘুমে ঘুমিয়ে যাব মিলবে না আর খোঁজ। তুমি আয়না নিয়ে থাকো, তুমি আয়না নিয়ে হাসো, কে তোমায় আজ দেখবে বলে আয়নাটাতে সাজো। তুমি কার কথায় আজ ভাবো, মনে কার ছবি আজ আঁকো, কার কল আজ আসবে বলেই ফোনটা হাতে রাখো। এই ছেলেটার কান্না মুখে হাসি ফুটাই কে, এই আমিটা নেশা করে তোমার নামেতে। ভেতর ঘরটা জ্বলে পুড়ে হচ্ছে রে আচ্ছাই, সিগারেট ছাড়া হাইরে আমি অসহায়। শিরোনামে আহা জোরে কারে দেখতে পাও, শিরোনামে আজ হাইরে কার ছোঁয়া বা খাও। শিরোনামে আহা জোরে কারে দেখতে পাও, শিরোনামে আজ হাইরে কার ছোঁয়া বা খাও।